পাকিস্তানি বয়ফ্রেন্ড লাগবো।
মানে তার মানে কি আপনি কি বয়ফ্রেন্ডের টাকা দিয়ে এবার shopping করছেন?
অবশ্যই, কেন না, আমাদের নিজেদের টাকা।
বাট আমার তো বয়ফ্রেন্ড নাই, আমি একটা পাকিস্তানি মানে ড্রেস চাই, আমার একটা বয়ফ্রেন্ড লাগবে পাকিস্তানি।
তো আসলে
আমার বাজেট তো কত বলবো, 1 লাখ।
বলো, 1 লাখের মতো বয়ফ্রেন্ডের টাকা।
আপনার কত?
আমার আছে 50,000। আমার এত বড় লোক বয়ফ্রেন্ড নাই তো।
হ্যাঁ, আমি আসলে অলরেডি আপনার 30,000 টাকা shopping করে ফেলছি। তো এখন আমার আরো মানে 20-30 হাজার টাকা shopping বাকি আছে। সো এটা এখন মাত্র আসলাম, কিছু ঘোটাঘাটি করে কিছু নিলাম, আর ও কিছু কিনলো। সো
আমি মোটামুটি কিছু কিনছি আর কি, যাই হোক।
আপনি এবার ঈদে মানে কি কি কিনেছেন?
কি কি, এই তো পাকিস্তানি জামা, তারপর হচ্ছে জুতা, ব্যাগ, এগুলো।
কিন্তু আমার তো বয়ফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড নাই বলে আমি আজকে মানে ও আমাকে টাকা দেবো, আমার আব্বু দিয়েছে, আমার আম্মু দিয়েছে, ঠিক আছে, কারণ আমার একটা বয়ফ্রেন্ড নাই, তাহলে আমি একটা পাকিস্তানি ড্রেস কিনে নিতাম। তো বয়ফ্রেন্ড থাকলে তো একটা পাকিস্তানি ড্রেস পাইতাম, তাই না?
সমস্যা নাই, সমস্যা নাই।
আমার তো বয়ফ্রেন্ড নাই, তো একটা পাকিস্তানি ড্রেসও কেউ দেওয়ার মতন নাই।
মানে তার মানে কি আপনি কি বয়ফ্রেন্ডের টাকা দিয়ে এবার shopping করছেন?
পাকিস্তানি বয়ফ্রেন্ড লাগবো। অবশ্যই, কেন না, আমাদের নিজেদের টাকা।
বাট আমার তো বয়ফ্রেন্ড নাই, আমি একটা পাকিস্তানি মানে ড্রেস চাই, আমার একটা বয়ফ্রেন্ড লাগবে পাকিস্তানি।
তো আসলে এই যে বয়ফ্রেন্ডের টাকা দিয়ে আপনারা shopping করছেন, কেমন লাগছে?
বেশ ভালো,
অনেক ভালো লাগতেছে, নিজেকে খুব গর্ব মনে করতেছি, অনেক গর্ভবতী।
গর্ববোধ মনে করতেছে।
আসলে মানে বাবার টাকা দিয়ে shopping করতে মজা পান নাকি বয়ফ্রেন্ডের টাকা দিয়ে shopping করতে?
বয়ফ্রেন্ডের টাকা খরচ করতে বেশি ভাল লাগে।
বয়ফ্রেন্ডের টাকা নো নো নো, এটা আমার, আমি বেশি লয়াল। আমি অলরেডি বললাম না, আমি নিজে কিনেছি আপনার 4-5টা পাকিস্তানি ড্রেস কেনা শেষ, বাট আমার বয়ফ্রেন্ড এখন আমাকে পাকিস্তানি ড্রেস দেয় না, সো আমার একটা বয়ফ্রেন্ড লাগবে পাকিস্তানি।
ওর বয়ফ্রেন্ডটা কিন্তু পাকিস্তানি, এটা কিন্তু মানতে হবে।